কটিয়াদীতে শুরু হয়ে গেল শিল্প ও পণ্য বিনোদন মেলা 2025। Kishoreganj জেলার কটিয়াদী উপজেলার কটিয়াদী সরকারি কলেজ মাঠে কটিয়াদী বাজার বণিক সমিতির আয়োজনে শুরু হয়েছে মাসব্যাপী কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলা। উক্ত মেলায় প্রতিদিনই ভিড় জমাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা। আজকের এই ভিডিওটা ড্রোন ক্যামেরা দিয়ে ধারণ করা হয়েছে। মাসব্যাপী চলবে কটিয়াদী সরকারি কলেজ মাঠের কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলাটি। সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এই মেলাতে। নানা রঙের বিভিন্ন ডিজাইনের স্টল বসেছে এই মেলাতে। এই মেলায় ভূতের বাড়ি, সার্কাস, মিথ্যুকূপ, নাগরদোলা সহ বিভিন্ন ধরনের পসরা নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। এ মেলায় বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা প্রতিদিনই ভিড় জমাচ্ছে এবং কিনেছেন নানা ডিজাইনের বাহারি পণ্য। মেলার চতুর্পাশে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এই মেলায় রাতের ভিউটা অসম্ভব সুন্দর। বিভিন্ন ধরনের বিভিন্ন লাইট দিয়ে সাজানো হয়েছে এই মেলাটি। এই কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলায় ছেলে বুড়ো থেকে নানা বয়সের মানুষেরা ভিড় জমাচ্ছে প্রতিদিনই। এই মেলায় পাওয়া যাচ্ছে সকল ধরনের পণ্য। সাশ্রয়ী মূল্যে এই মেলা থেকে কিনেছেন ক্রেতারা। মেলায় রয়েছে বাহারি ডিজাইনের পণ্য, TV, rice cooker, table fan, গ্যাসের চুলা সহ নানা সামগ্রী। আরও থাকছে ঘর সাজানোর সকল পণ্য। রয়েছে প্লাস্টিকের বাহারি ডিজাইনের জিনিস, মেয়েদের রং বেরঙের হাতের চুড়ি, রয়েছে কানের দুল সহ বিভিন্ন ধরনের পণ্য, রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ সামগ্রী এবং সকল ধরনের কসমেটিক্স। ছোট বাচ্চাদের বিনোদনের আরেক মাধ্যম এই কটিয়াদী সরকারি কলেজ মাঠের কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলা। প্রতিদিনই এ মেলায় ছোট বাচ্চারা এসে আনন্দে দিন কাটাচ্ছে। প্রতিদিনই এ মেলায় বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতেছে এবং স্বল্প মূল্যে কিনেছেন নানা ধরনের জিনিস। রয়েছে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা,
রয়েছে ঘর সাজানোর ওয়ালপেপার।
আরও থাকছে মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক্স, হাতের চুড়ি, কানের ফুল, গলার চেইন, ব্যাগ ইত্যাদি। রয়েছে বিভিন্ন ডিজাইনের পণ্য সামগ্রী। ছেলেদের মাথার কেপ, চোখের চশমা, আইসক্রিম সহ ঠান্ডা জাতীয় বিভিন্ন ধরনের শরবত।
রয়েছে স্মোক বিস্কুট সহ বিভিন্ন ধরনের পণ্য।
এই কটিয়াদী উপজেলার শিল্প ও পণ্য বিনোদন মেলাটি থাকবে এক মাস। এই মেলায় সুন্দর ছবি তোলার জন্য রয়েছে আকর্ষণীয় সুন্দর জায়গা। এই মেলায় ক্রেতারা এসেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, অনেক দূর দূরান্ত থেকে। এই মেলায় বিলুপ্ত প্রায় বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র উঠেছে। পছন্দের জিনিস বাছাই করে কিনেছেন ক্রেতারা।
এ মেলায় হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয়েছে বিভিন্ন ধরনের স্টল। রয়েছে ছেলে এবং মেয়েদের বিভিন্ন ধরনের জুতা। আপনার আপনজন, প্রিয়জন, পরিবার নিয়ে আসতে পারেন এ মেলায়। এ পুরো মেলাটি সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে। এ মেলায় কটিয়াদী বাসস্ট্যান্ড থেকে খুব সহজেই আসা যায়। মেলার চতুর্পাশে তৈ তৈ পানি সত্যি অনেক সুন্দর। ছোট বাচ্চাদের জন্য এই মেলাটি বিনোদনের অন্যতম মাধ্যম। আর রাতের ভিউটাও অনেক সুন্দর। বিভিন্ন লাইট দ্বারা সাজানো হয়েছে এই মেলাটি। মেয়েদের কসমেটিক্স আর ছোট বাচ্চাদের দোকান বসেছে সারি সারি। আরও থাকছে ফুচকা, চটপটি, হালিম সহ নানা ধরনের খাবার। রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ম্যাজিক বই আর বিভিন্ন ধরনের আচার তো থাকছেই। রয়েছে মেয়েদের জন্য বাহারি ডিজাইনের গলার চেন, কানের ফুল, হাতের চুড়ি সহ বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং ব্যাগ। রয়েছে ছোট থেকে বড় মহিলাদের বিভিন্ন ডিজাইনের জামা কাপড়। এই পুরো মেলাটি কটিয়াদী বাজার বণিক সমিতির আয়োজনে শুরু হয়েছে। এ মেলায় বসেছে তেলে ভাজা সকল ধরনের খাবার, এসেছে বিভিন্ন স্বাদের শরবত, এসেছে ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার রেলগাড়ি। মেলায় আসলে খেতে পারবেন সুস্বাদু বিভিন্ন স্বাদের মিষ্টি। স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে এই বিভিন্ন ধরনের মিষ্টিগুলো। রয়েছে ইন্ডিয়ার বিখ্যাত আইসক্রিম। ঘর সাজানোর জন্য রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল, সাথে রয়েছে টব। রয়েছে বিভিন্ন ধরনের বার্গার এবং ফাস্টফুড আইটেম। এই এত বড় জমজমাট আকর্ষণীয় মেলাটি কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার কটিয়াদী সরকারি কলেজ মাঠে শিল্প ও পণ্য বিনোদন মেলাটি শুরু হয়েছে, থাকবে এক মাস পর্যন্ত। এ মেলায় সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। পুরো মেলাটি সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হয়। এ মেলার সকল বিক্রেতারা অনেক ভালো মানুষ, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এ মেলায় স্টল দিয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই কটিয়াদী উপজেলার শিল্প ও পণ্য বিনোদন মেলায়। আপনি আপনার আপনজন, প্রিয়জন, পরিবার নিয়ে আসতে পারেন এই মেলায়। এই মেলায় গাড়ি পার্কিং এর বিশাল সুব্যবস্থা রয়েছে। কটিয়াদী বাসস্ট্যান্ড থেকে খুব সহজেই আসা যায় এ মেলায়। মেলার লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার কটিয়াদী সরকারি কলেজ মাঠ। আর এই মেলার পুরো ভিডিওটি ড্রোন ক্যামেরা দিয়ে ধারণ করা হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের Drone Kishoreganj পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।